আপনারা জানেন এম ইলিয়াস আলী সাহেব সিলেট দুই আসনের সাবেক এমপি আসলা, দীর্ঘ বারো বছর ধরে তাই নিখোঁজ। আমরা খুবই আশাবাদী এম ইলিয়াস আলী সাহেব সুস্থ এবং অক্ষত অবস্থায় আমরা মাঝে ফিরিয়ে আইবা। আপনারা জানেন ফেসবুকে বিভিন্নভাবে স্ট্যাটাস সকল দেখা যে তাই জীবিত আছেন, তবে তবে আমরাও ইনশাল্লাহ আশাবাদী তাই জীবিত আছেন এবং সুস্থ অবস্থায় আমরা মাঝে ফিরিয়ে আইবা। সবচেয়ে সুন্দর মানে সুন্দর সমাধান এবং আলোচ্য বিষয় হইল গিয়া, যেহেতু আমরা ভাগ্যবান আমি ইলিয়াস আলী সাহেবের বড় ছেলে ব্যারিস্টার আব্রাহাম ইলিয়াস সাহেব আমার খান্দাত আছেন, আমরা তাইনের মুখ থেকে শুনবো বর্তমানে আমরা কতটুকু আশাবাদী বা আমরা ইলিয়াস আলী সাহেবরে পাওয়ার লাগে আমরা কতটুকু আশাবাদ ব্যক্ত করতাম পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে অবস্থানরত সকল ভিউয়ার্স যারা বর্তমানে BS TV BS TV channel থেকে B S Sabbir আহমদ বার্তা থেকে যারা উপস্থিত হয়েছেন আজকে এই নিউজটি দেখার জন্য, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই।
B S Sabbir Ahmed, B S বার্তাকে।
এবং দেশ বিদেশে বসবাসরত সকল রকমের বাঙালি মানুষ সহ দেশ বিদেশের সকল দেশের মানুষকে আমি জানাই আসসালামু আলাইকুম। আমি বলতে চাই যে আমার আব্বা এম ইলিয়াস আলী দু হাজার বারো সালের সতেরোই এপ্রিল তিনি আওয়ামী লীগ সরকারের হাতে গুম হয়েছিলেন। তিনি বর্তমানে দীর্ঘ বারো বছরের বেশি সময় ধরে তিনি গুম নামক কারাগারে আটক আছেন। আপনারা জানেন যে এই বর্তমানের যে স্বৈরাচার সরকার এবং রক্তপিপাসু হাসিনা, শেখ হাসিনা, তার পতনের পরে দেশে সরকার যে বদল হয়েছে এবং এই সরকার বদলের ফলে অনেক রকমের মানুষ যারা আয়নাঘর নামক ডিটেনশন সেন্টারে যারা ছিল তাদের বেশ কিছু মানুষ ফিরে এসেছে। তাদের এই ফিরে আসে আমরা অধীর আগ্রহে বসে আছি যে আমার আব্বাও ফিরে আসবেন এবং আমরা এই বিষয়ে দৃঢ়ভাবে আশাবাদী এবং শক্তভাবে আশাবাদী যে যেভাবে আয়নাঘর নামক ডিটেনশন সেন্টার থেকে আরও মানুষ বেরিয়ে এসেছে, আপনারা জানেন ব্যারিস্টার আরমান এবং আজমি সাহেব, তারা যেভাবে ফিরে এসেছেন আয়নাঘর থেকে এবং তারা যে ডেসক্রিপশন দিয়েছেন, আপনারা দেখেছেন যে এই আয়নাঘর নামক জায়গায় বেশ, তারা বলেছেন যে বেশ অনেক ধরনের মানুষ আছে যারা এখনও তাদের ওই বন্দি জায়গা থেকে বের হতে পারেননি। সুতরাং আমরা আশাবাদী যে আপনারা জানেন গতকালকে একটি কমিশনও গঠন করা হয়েছে এনফোর্স ডিসঅ্যাপিয়ার্ড মানুষদের জন্য, সাতজন সাত সদস্য বিশিষ্ট পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটিও গঠন করা হয়েছে। এই কমিটিকে সময় দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ দিন। আমরা কিছুটা হলে আশাবাদী, এই কমিশন বা কোনো কিছুর প্রতি আশাবাদ রেখে বলছি না, আমরা বাংলাদেশের বর্তমান অবস্থা থেকে আশাবাদ রেখে বলতেছি যে বাংলাদেশের সকল স্তরের মানুষ, দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে মানুষ আমার বাবা এম ইলিয়াস আলী সহ আরও যারা গুম হয়েছেন তাদের সকলকেই ফেরত চান এবং তারা যদি ফিরে আসে আমাদের কাছে, পরিবারের কাছে, আমাদের আল্লাহর কাছে একটিমাত্র যে চাওয়া, এই আশাটি পূরণ হবে। এবং দেশ বিদেশ থেকে শুরু করে সকল স্তরের মানুষ, আমি যে বারবার বলছি সকল স্তরের মানুষ, আপনারা একটু খেয়াল করে দেখবেন, সকল স্তরের মানুষ ইলিয়াস আলীকে বর্তমানে ফেরত চায় এবং আরও যে গুম হওয়া মানুষগুলো হারিয়ে গেছে আমাদের কাছ থেকে, তাদেরকে আমরা তাদের পরিবার পরিজনের কাছে ফেরত পাবো। এই আশা এই আশা রেখেই আসলে বর্তমানে আমরা যুদ্ধ করে যাচ্ছি, কিছুটা আমরা চেষ্টা করে যাচ্ছি যে যেখান থেকে পারছি।
আপনারা দোয়া করবেন যাতে আমাদের এই চেষ্টা সফল হয় এবং এম ইলিয়াস আলী, আমাদের ড্রাইভার আনসার আলী সহ আমাদের সিলেটের আরও দুজন আছেন, জিনিয়ার দিনার এবং জুনেদ, তাদের সহ সকল যেসব মানুষ গুম হয়েছে তাদেরকে ফিরে পাওয়ার জন্য আপনারা, আপনাদের কাছে আমার যে চাওয়াটি আছে, আপনারা আপনাদের মন খুলে এবং আপনাদের নিজে নিজেদের জায়গা থেকে আপনারা দোয়া করবেন যাতে আমার বাবা সহ সকল গুম হওয়া ব্যক্তি ফিরে আসে। তাহলে আমাদের মনের আশা, একটিমাত্র মনের আশা এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে মনের আশা সেটি পূরণ হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।